ছোট এক শহরে ইভা নামের ২৩ বছরের একটা মেয়ে থাকত। তার রূপ যেন প্রকৃতির এক অমূল্য দান। চোখে তার স্বপ্নের ঝিলিক, মনে হাজারো আশা। কিন্তু একদিন হঠাৎই তার জীবনটা উল্টো পথে চলতে শুরু করল। তার এক বান্ধবীর মাধ্যমে অনিক নামের এক ছেলের সাথে তার পরিচয় হয়। অনিক ছিল চটপটে, মিষ্টি কথার জাদুকর, যা সহজেই যে কোনো মেয়েকে প্রেমের ফাঁদে ফেলতে পারে। আর ইভাও তার প্রেমে পড়ে গেল। যখনই অনিকের সাথে দেখা হতো, ইভা নানাভাবে তাকে আলিঙ্গন করত। একসময় নিজের সবকিছুই দিয়ে দিল, কিন্তু অনিক তাকে কখনোই ভালোবাসেনি। শুধুমাত্র দিনের পর দিন ব্যবহার করেছে, অনেক টাকা হাতিয়ে নিয়েছে। ইভা বুঝতেও পারেনি কিংবা বুঝতে চায়নি। অনিককে নিয়ে দিনভর নানা রকম স্বপ্নের মাঝে ডুবে থাকত। একদিন অনিককে ইভা এক রেস্তোরাঁয় অন্য আর এক মেয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলল। ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কিন্তু কিছু না বলে চলে গেল। হতাশায় চারদিক যেন অন্ধকার হয়ে আসতে থাকল। অবশেষে রাতে অনিককে ফোন করল। কিছু না বলতেই অপর পাশ থেকে শুনতে পেল অনিকের কণ্ঠ। কড়া ভাষায় বলছে, আমি তোমাকে আর ভালোবাসি না। তোমার সাথে আর কখনো দেখা হোক সেটাও আমি চাই না। ইভার পৃথিবীটা যেন এক মুহূর্তে ভেঙে গেল। সে ভেবেছিল অনিক ছাড়া তার জীবন অর্থহীন। কয়েকবার সে আত্মহত্যার চেষ্টা করল, হাত কেটে রক্ত ঝরাল, ড্রাগ নিল, নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিল। একদিন তাকে হাসপাতালে ভর্তি করতে হল। ইভার মা ছিল সংগ্রামী এক মহিলা। মেয়েকে এরকম অবস্থায় দেখে অসহায় হয়ে পড়ল। তার মেয়েকে বাঁচানোর জন্য লড়াই শুরু করল। এটাই ভাবল যে ড্রাগই তার মেয়েকে এই অন্ধকারে ঠেলে দিয়েছে। তিনি ইভাকে বাঁচানোর জন্য হুজুরের বাড়ি, মানসিক চিকিৎসক, রিহ্যাব সেন্টার সব জায়গায় ঘুরল। কিন্তু ইভার অবস্থার কোনো উন্নতি হল না। অবশেষে ইভার মা একদিন তার রুমে এসে মেয়ের পাশে বসে বলল, মা, তুমি যদি সব হারাও, এমনকি যদি মারাও যাও, পৃথিবীর তাতে কোন আসবে যাবে না। তোমার জন্য কেউ কাঁদবে না, কেউ তোমাকে মনেও করবে না। মানুষ ভাববে তুমি নীরবে এসেছিলে, নীরবেই চলে গেছ। কিন্তু যদি তুমি দুনিয়ায় ভালো কিছু করে যেতে পারো, যদি কারো মুখে হাসি ফুটাতে পারো, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারো, তাহলে তুমি জীবনের অর্থ খুঁজে পাবে, দেখবে জীবনটা কত সুন্দর। ইভা প্রথমে কিছু বুঝতে পারেনি, কিন্তু মা চলে যাওয়ার পর মায়ের কথাগুলো ভাবতে থাকল। অশ্রু ভরা চোখে আয়নার সামনে যেয়ে নিজের মনেই বলতে লাগল, এ আমি কি করছি? আমি কি শুধু নিজের জন্যই বেঁচে আছি, নাকি দুনিয়াকে কিছু দিয়ে যেতে পারি? আমাকে বাঁচতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, খুঁজে পেতে হবে জীবনের আসল আনন্দ।
ইভা ধীরে ধীরে ড্রাগ ছাড়তে শুরু করল। সে শুধু রিহ্যাব সেন্টারেই নয়, বরং সব জায়গায় গিয়ে অন্যান্য হতাশ, বিপদগামী মানুষদের সাহায্য করতে লাগল। বুঝতে পারল তার মতো আরও অনেকেই আছে যারা হতাশায় ডুবে আছে। ইভা তাদের সাথে কথা বলত, তাদের বেঁচে থাকতে উৎসাহিত করত, নিজেকে পরিপূর্ণভাবে মানুষের মাঝে বিলিয়ে দিল। সে বুঝতে পেরেছিল জীবনের মানে শুধুই ভালোবাসা পাওয়া নয়, বরং ভালোবাসা বিলিয়ে দেওয়া। সে এখন আর অনেকের কথা ভাবে না, বরং সব সময় মানুষের কথা ভাবে। কিভাবে আরও বেশি করে অসহায়দের পাশে দাঁড়ানো যায়। জীবনটা আবারও সুন্দর হয়ে উঠল। সে এখন শুধু নিজের জন্য নয়, বরং অন্যের জন্য বেঁচে থাকতে চায়। আর এটাই তাকে খুঁজে দিয়েছে বেঁচে থাকার প্রকৃত আনন্দ।